খামার ব্যবস্থাপনায় কি কি করতেই হবে, না করলে সে ধরা খেয়ে যাবে?
খামার ব্যবস্থার মধ্যে প্রথম কাজ হচ্ছে তাকে নিজে অভিজ্ঞ হতে হবে, ফার্স্ট ওয়ার্ড। সেকেন্ড ওয়ার্ড হচ্ছে ভালো রাখাল, তৃতীয় হচ্ছে ভালো ডক্টর। এই তিনটা সমন্বয় করতে হবে এবং যে গরুর জাত নির্ণয় করতে হবে তাকে পারফেক্টলিভাবে, এবং জেনে শুনে গরু, ভালো গরু কিনতে হবে। এখন আপনি অভিজ্ঞতা আছে, ভালো ডাক্তার রাখলে আবার গরু কিনলেন, দুধ দিচ্ছে কম, ফুড কস্ট তো আর মিনিমাইজ হবে না, ফুড কস্ট অনেক হাই টুডে। That's why আমি বলবো যে আপনি ভালো ল্যাকটেশনে গরু কিনে, যেটা 20+ দুধ হলে আপনার খামার টিকবে। 20-এর নিচে কোনো গরুর খামার যদি এখন গরু কিনে, সেই গরু টিকবে না খামারে, কারণ ধ্বংস হয়ে যাবে। কারণ এখন ভুসির দাম অনেক বেশি, ইলেকট্রিসিটি বিল অনেক হাই প্রাইস, রাখালের বিল অনেক হাই। তো আপনি সমন্বয় করবেন কি করে? আর আপনাকে বাই প্রোডাক্টে যেতে, আর নিজের দুধ, ও আরেকটা সবচেয়ে বড় বিষয়, আপনি খামার করবেন, নিজের দুধ নিজে বিক্রি করার ব্যবস্থা রাখবেন, তাহলে দুধের খামার দেন। ওই দুধের মিষ্টির দোকানদারদের কাছে, পাইকারদের কাছে দুধ বেচে খামার বন্ধ করতে হবে আপনাকে। এটা সবচেয়ে বড় ফার্স্ট ম্যানেজমেন্ট হচ্ছে, আপনি একটা গরু কিনেন, এই 20 কেজি দুধ আগে বিক্রি করেন। আপনার 30 কেজি দুধ তৈরি হয়েছে মার্কেট, আপনি আরেকটা গরু কিনেন। আপনার 50 কেজি দুধ তৈরি হয়েছে, আপনি আরেকটা গরু কিনেন। একবার 10টা গরু কেনার কোনো দরকার নেই, 2টা গরু কিনেন। এই 40 কেজি দুধ বিক্রি করেন মার্কেটে, নিজের মার্কেট নিজে ডেভেলপ করেন, নিজের একটা দোকান দেন, নিজের নাম দিয়ে একটা দোকান দেন, নিজে দুধ বিক্রি করেন। ওই আপনি মনে করেন আপনি যাবেন না, খামার করে রাখছেন, খামার 2 দিনও টিকবেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জাভেদ ভাই, আপনি একজন অভিজ্ঞ খামারি। বিভিন্ন সময় কিন্তু আমরা আপনার খামারে গিয়েছি, সাপা এগ্রো, বিশেষ করে বসিলা ব্রিজের ওপারে লুটের চরে, অনেক চমৎকার সুন্দর। আপনি একজন আপনার অভিজ্ঞতার আলোকে, ধরেন আমি একজন খামারি, নতুন খামারি, আমাকে আজকে একটু খামার ম্যানেজমেন্ট বা খামার ব্যবস্থাপনা নিয়ে একটু কথা আপনাকে জিজ্ঞেস করব। আমি গরু আনলাম, গরু আনার পরে আমার খামারটা কেমন হতে হবে, কোন দিকে লম্বা, কোন দিকে চওড়া, কোন দিকে কি হতে হবে, ভিতরে কেমন হতে হবে, একটু বলবেন?
দেখেন, একটা খামারের একটা, যখন কেউ গরুর খামার করে তার একটা স্বপ্ন থাকে, সে তার জায়গার অনুপাতে সে একটা স্ট্রাকচার তৈরি করবে। তো নর্মালি যেটা হচ্ছে, আমরা বেশিরভাগই এখন যে খামারিরা যে খামার করি, সেটা হচ্ছে প্রথম গরু বেঁধে রাখার যে প্রবণতা শুরু হয়েছে সেটা করে থাকি। আমরা অল্প জায়গার মধ্যে বেশি গরু পালবো, বেঁধে পালবো, এটা গুড সাইন না, এটা ব্যাড সাইন, যেটা আমিও করেছিলাম। বাট এখন আমি এই প্ল্যাটফর্মটা সরে আসতে চাই। আমি বলার উদ্দেশ্য হচ্ছে, যদি আপনি 10টা গরু পালেন, 10টা গরু বেঁধে রাখবেন, আপনি চরণভূমি দিতে হবে।
চারণ ভূমি মানে গরুকে বের করে দিতে হবে, গরুকে রোদে দিতে হবে, সেটা বলতে চাচ্ছেন
হ্যাঁ, চরণভূমি রাখা লাগবে। আপনি দেখবেন, হ্যাঁ রাইট রাইট। যদি আপনি মনে করেন যে যেখানে 10টা গরু শেড করেছেন এই পাশে, আবার এই পাশটা খালি রাখবেন, 10টা গরু হাঁটতে পারে,
একই সেটার মধ্যে।
হ্যাঁ একই শেডের মধ্যে। এবং গরু প্রথম থেকে গরুর গলায় যে আমরা একটা টেন্ডেন্সি রেখেছি রশি, এই রশি থেকে বের হয়ে আসতে হবে।
গরুকে একটু উন্মুক্ত হাঁটতে দিলে গরুর তিনটা ম্যানেজমেন্টে ভালো হবে কি, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গরুর মেস্টাইটিস কমবে, গরুর দুধ বাড়বে, গরুর সব কিছু ওভারঅল বলবো গরুর ভালো থাকবে। আপনি 20টা গরু না পারলে 10টা গরু পালেন, বাট সিস্টেমটা ওইটা রাখেন। আপনি 20টা গরু পেলে যদি আপনি মাসে যদি 30,000 টাকা করে ওষুধের পিছিয়ে ব্যয় করেন, ম্যানেজমেন্ট লস হয়, তাহলে আপনার পালার দরকার নাই 20টা গরু। আপনি 10টা গরু পেলে 30,000 টাকা আরো বেশি প্রফিট করেন। আমি সেই জায়গাটায় গুরুত্ব দিব, সবাইকে বলবো যে আপনি যাই গরু পালেন না কেন, আপনি 50% গরু চরণভূমি রাখবেন, 50% গরু শেড করবেন, অল্প জায়গা হোক। আপনি 10টা গরু ছাড়তে পারছেন না, আপনি 5টা গরু ছাড়েন, বাট গরুকে বাই রোটেশনালি তাদেরকে হাঁটার জায়গা দিতে হবে। আমরা বেশিরভাগই ডক্টর বা যারা আছে, যেরকম আমার শ্রদ্ধা স্যার মারা গেছেন, রুহুল আমিন স্যার বলতেন যে যাবেন গরু পালে গরু ছেড়ে পালবা, নাহলে গরু ভালো থাকবে না, বেদুয়া লাগবে। এটা বাস্তব কথা। আর গরু ম্যানেজমেন্টের একটা বড় বিষয় হচ্ছে, যদি কেউ খামার করতে চান, প্রথম থেকে বলবো, প্রথম খামার করার আগে আপনাকে ঘাস নির্ণয় করতে হবে। ঘাসি জমি, গরু কয়টা পালবেন, 10টা গরু পালবেন, আপনার এক পাশে কতটুকু ঘাস লাগবে সেটা অ্যাজাম্পশন করে ওইটুকু জায়গাতে আপনি ঘাস রোপণ করবেন। আগে ঘাস রোপণ করার পরও গরু ক্রয় করবেন।
যদি গাভীর জন্য কিন্তু 8% জমি, ষাঁড় গরুর জন্য 7% জমি, এসব জায়গায় যদি চারা ঘাস লাগানো হয় তাহলে কিন্তু মোটামুটি কাভার হয়ে যায়।
না, এটা এই জায়গাগুলোর মধ্যে বিশেষ করে আপনাদের যে হিসাবটা এটা ঠিক আছে।
এটা হলো অ্যাভারেজ। যদি আপনার 20টা গরু থাকে ওই অনুযায়ী 20 গুণ 8, 8 দুগুণ 16, হ্যাঁ 160% জমিতে ঘাস চাষ করতে হবে।
হ্যাঁ, 160% জমি কত কয় বিঘা?
ভাগ 33,
33, লাইক that, 5 বিঘার মতো।
5 বিঘা,
আলহামদুলিল্লাহ, আপনি 5 বিঘা জমি যদি হয়, হ্যাঁ এখানে ব্যাপার হলো ঘাস ম্যানেজমেন্টের মধ্যে first 10 days, second 10 days, third 10 days,
অথবা first week, second week, third week, হ্যাঁ 10 days।
হ্যাঁ না 10 days, উইকে is not good. আপনি যদি 10 ডেজের রিকোয়ারমেন্ট রাখেন বা উইকে রাখেন, what ever, এইভাবে করে শেডিং করে আপনার ঘাস লাগাতে হবে।
জি
মানে একটা ঘাস বড় হবে, একটা কাটবেন, একটা খাওয়াবেন, এইভাবে করে।
জি, আমরা 7 দিন পর পর কাটবো।
হ্যাঁ, একটা লেয়ার থাকতে হবে।
জি জি জি, যে আমরা এই লেয়ারে 7 দিন, মানে এই খণ্ডে 7 দিন, পরের খণ্ডে 7 দিন, পরের খণ্ডে 7 দিন, এইভাবে।
তো আজকে যে গাছটা কেটেছি সেটা আমি 1.5 মাস পরে যে আমার সিরিয়াল পাবে, 45 ডেজ পরে আমি রিপিট এই গাছটা কাটবো, আমাকে সেই লেয়ারটা মেনটেন করতে হবে, তাহলে আমার ঘাসটা প্রপারলি বড় হবে।
জি জি, এটা হলো।
এখন দেখা যাচ্ছে আজকে আপনি ঘাস কাটছেন, 25 দিন পরে এটা সিরিয়াল পাচ্ছেন, এই ঘাস হচ্ছে ছোট, লাভ হলো না আপনার। আপনাকে মিনিমাম ওটাকে 45 ডেজের টাইম ডিউরেশন মেনটেন করতে হবে।
কিন্তু আমাদের খামারি ভাইরা তো একসাথে এই 2 বিঘা 3 বিঘা জমিতে ঘাস লাগিয়ে ফেলে, সব ঘাস একসাথে বড় হয়ে যায়, তারপরে গিয়ে এই এক সময় যে ঘাস নাই, এক সময় ঘাসের উপচে পড়ছে
না, এটা তো আমাদের না, এটা আমাদের মিসম্যানেজমেন্ট আমরা বলে থাকি। যেমন সিজনালের ব্যাপার আছে, যেরকম আপনি যদি এখন ভুট্টা সিজন আছে, চেষ্টা করবেন 1 বিঘার মতো ভুট্টা লাগাই দেন, ভুট্টার ফলন বেশি।
এই জায়গাটায়। জি জি,
ওর পাশাপাশি আপনি যখন ভুট্টা লাগাচ্ছেন, পর ওই দুইটা সিজন আপনার ঘাসের দরকার নেই, আপনি অন্য নর্মাল ঘাস লাগান। আপনি গাজর ক্ষেত করেন, আপনি ওইখানে কলই লাগাই দেন, মাসকালাই ডাইল লাগান। শুধু যে নিপিয়ার জাম্বু ভুট্টা লাগাইতে হবে সেটা আমি বলবো না।
কারণ আমরা তো সব সময় বিরিয়ানি ভাত ভালো লাগবে না, মাঝে মাঝে
হ্যাঁ, আর গরুর টাইম ডিউরেশন অনুপাতে ফুড হ্যাবিট চেঞ্জ করার দরকার আছে, নিউট্রিশনের দরকার আছে। যখন শীতের দিনে আপনাকে হাই মানে ক্যালোরি ফুড প্রোভাইড করা লাগবে, যেমন মাসকালাই খাওয়ান, আপনি আগে থেকেই জানেন যে আমি শীতের মধ্যে অন্য ঘাস হবে না, মাসকালাই হবে, আপনি 2 মাস আগে মাসকালাই লাগান। আপনি বর্ষার সিজন আসতেছে, আপনার যেই ঘাসগুলো খুব উৎপন্ন, এখানে একটা ব্যাপার দেখেন, বর্ষার সিজন আমরা কি লাগাচ্ছি, প্রথমত নিপিয়া জাম্বো, যেখানে নাকি কিছু টেম্পারেচারের জন্য বিষক্রিয়া তৈরি হতে পারে, সেটা মাথায় রাখতে হবে। আপনার ঘাস ম্যানেজমেন্ট বিগ ম্যানেজমেন্ট খামারের জন্য। আপনার ঘাস আছে তো আপনার খামার টিকে থাকবে, ঘাস নাই যত কথা বলেন খামার টিকবে না, সাইলেজ খাওয়ায় গরু টিকবে না।
তো আমরা ঘাসের এটা আসলাম। এখন আমার ঘরটা কোনভাবে লম্বা হওয়া উচিত?
দেখেন আপনার জায়গা কেমন আছে এটা আমি বলতে পারবো না, ঠিক আছে। নর্মাল একটা শেডের জন্য মিনিমাম 10 ফিট পাশ আর বাকি লম্বায় যা করতে পারেন, 10 ফিট একটা গরুর পাশ লাগবে এবং 4 ফিট রাখা লাগবে। 4 ফিট এক একটা গরুর স্পেস 4 ফিটের নিচে দিলে হবে না।
চড় মানে গরু রাখার জায়গা একটা গরু থেকে আরেকটা গরুর যে প্রকোষ্ঠ বলি বা কক্ষ 4 ফিট, মিনিমাম 4 ফিট।
হ্যাঁ হ্যাঁ, অ্যাটলিস্ট 4 ফিট, এই নিচে রাখা চারিটা 10 ফিট লেন্থটা ব্যাক সাইডটা।
আর ওই গরুর ওই মানে লম্বাটা হবে হলো 10 ফিট, 10 ফিটের পরে যায় ড্রেন, আর এই পাশে 10 ফিটের পরে সামনে এসে খাবারের ম্যানেজার।
হ্যাঁ, খাওয়ার চাবিটা হবে। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার চারি একটা বড় বিষয়। আমরা যেটা করি ডাইনিং টেবিলের মধ্যে উঁচা টেবিল করছি, তার জন্য আমাদের পেট তৈরি হয়েছে, গরুর রুচি নষ্ট হয়।
জি জি
গরুর চারি যত ডিপ করবেন, নিচে করবেন, গরু যত নিচু হয়ে খাবে, হ্যাঁ, ওর হজম প্রক্রিয়া তত ভালো থাকবে।
জি, পায়ের সমান হলে ভাবে চলে।
গরুর মুখে থেকে যে লালাটা পড়বে ওইটা তার হজম প্রক্রিয়া বাড়বে এবং গরু খেয়ে মজা পাবে।
হুম
এইটা নিয়ম হওয়া উচিত। আমাদের মতো ডাইনিং টেবিল বানাবেন না কেউ, যে এটাকে নিচের দিকে রাখেন, ফ্লোর থেকে 1.5 ফিট উঁচা করেন, 2.5 ফিট না।
হুম,
এবং নিচের ডিপটা গোল করবেন যাতে কোনো ওয়েস্টেজ ওয়াটার এখানে না জমে থাকে, কারণ ওয়েস্টেজ ওয়াটারের মধ্যে ব্যাকটেরিয়া জন্ম হবে, যেটা আপনার গরুর জন্য ক্ষতিকারক হবে। এবং প্রতিদিন চারি পরিষ্কার করার ব্যবস্থা রাখতে হবে।
প্রতিদিন চারি
হ্যাঁ, প্রতিদিন চারি পরিষ্কার করতে হবে। এবং
না, অনেক খামারই তো আছে 2 মাসেও একবার চারি পরিষ্কার করে না,
তার গরুর রোগ হবে, পেট ফুলে যাচ্ছে, তার গরুর কৃমি হচ্ছে, অনবরত কৃমি হচ্ছে, ওর গরু যা দেখবেন নানান ধরনের নিত্য নতুন রোগে আক্রান্ত হচ্ছে। আপনাকে একটা ময়লা প্লেটে কয়দিন খাওয়া দিলে আপনি সুস্থ থাকবেন? আপনি আমাকে বলতে পারেন?
একবারও খাবো না ময়লা পেটে খেতে দিলে,
আপনি খাবেন, আপনার মানুষ বলে মুখ দিয়ে বলতে পারছেন। যদি আপনি হাত পা বেঁধে দেই খাবেন, বা রুচিবোধ হবে না।
তাহলে বাধ্য, রুচিবোধ হবে না, খাইলে তো বদহজম হবে।
হ্যাঁ, লাইট গরুর ক্ষেত্রে ওকে তো বেঁধে খাওয়াচ্ছেন, ও কি করবো, ওর তো অপশন নাই। আপনি ছেড়ে দেন না, ও ওটাতে খাবে না।
জি জি, না খায় না তো, তাই না? এই যে গোয়ালের আশেপাশ দিয়ে যে ঘাসগুলো হয়ে থাকে, বাড়ির আশপাশ দিয়ে যে ঘাসগুলো হয়ে থাকে, গরু তো খায় না, চলে যায় অনেক দূরে যেয়ে খায়।
হ্যাঁ, সে ভালো জিনিসটা আমিও বুঝি, সেও বুঝে। এখন বেঁধে রাখলে তো বাচ্চা, ওদের তো কোনো উপায় নেই, তারা তো সেটা গ্রহণ করবেই।
এবং এখানে একটা বড় বিষয়, খামার ম্যানেজমেন্টের জন্য ভালো রাখাল এবং নিজেকে জানতে হবে, সবার আগে নিজেকে জানতে হবে, এটার কোনো বিকল্প নেই। আমি মনে করি আপনি খামার করবেন, 3 মাস একটা কোর্স করেন, কিছু অনলাইনে ভালো গাইডলাইন দেওয়া আছে সেগুলো দেখেন, আর যে কোনো ভালো খামারের সাথে যে বন্ধুত্ব থাকে তার খামার যেয়ে 2টা মাস 3টা মাস একটা ট্রেনিং নেন, বুঝেন ফিজিক্যালি। আপনি ইনস্টিটিউট থেকে
বিনা পয়সা চাকরি নিতে হবে, তাই না? বিনা পয়সা চাকরি
চাকরি বলবো না, এটা আপনি নিজের প্রয়োজনে শিখছেন,
না। হ্যাঁ, ধরেন জাবেদ ভাই এখানে আসবো, এসে বলবো ভাই আমার বেতন টেতন দিয়ে লাগবো না, আমি আপনার খামারে আসবো আর থাকবো আর আপনাদের কাছে শিখবো।
রাইট? দেখেন দেখেন এই করেন আপনি আপনি দেখেন একটা ইনস্টিটিউটে যাবেন, কাগজ কলম আপনাকে যা শেখাবে প্র্যাকটিক্যালে তার এক পিছিয়ে অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনার মুখোমুখি হতে হবে, যেটা আপনি বলে বলে বুঝাতে পারবো না।
হ্যাঁ, 2 মাস।
আমি আমার অভিজ্ঞতার আলোতে আমার গাভী 2টা বাচ্চা দিছে। ফার্স্ট বাচ্চা রাতে 2টার দিকে যখন বের করতে গেছে পারেনি, মেহেদি ভাইয়ের সাপোর্ট অ্যান্ড হ্যান্ড রবি টেনে বের করে দিয়ে গেছে, গরুর বাচ্চাটা মারা গেল, কারণ ওটা অক্সিজেন লেভেলটা লস করছে, ওরা বুঝতে পারে নাই। আফটার সকাল, পরের দিন সকাল 9টার দিকে দেখি গরুর পা আরেকটা পা বের হয়ে আছে, ওই বাচ্চাটা মৃত্যুবরণ হয়েছে।
তারপর
কারণ আমরা যেটা করি সাধারণত মনে করি গরুর একটা বাচ্চা হয়েছে,
হুম
এটা মাঝে মাঝে কোনো গরুর যদি সিমটমস মনে হয় যে না একটু এদিক ওদিক মনে হচ্ছে গরুটা আরাম পাচ্ছে না, উচিত অভিজ্ঞ ডাক্তারদের ধারা বা অভিজ্ঞ রাখালের ভিতরে হাত দিয়ে দেখা ভিতরে বাচ্চা আরেকটা আছে কিনা। একটা গরু বাচ্চা দেওয়ার পরে যদি নর্মাল কন্ডিশন না যেতে পারে, না যায়, তখন উচিত ওর ভিতরে একটু হাত দিয়ে একটু টাচ করা যে অ্যানাদার কোনো বাচ্চা আছে কিনা। আমরা মনে হয় একটা বাচ্চা টান দিয়ে বের করছি, একটা বাচ্চা হবে না, না, এই ধারণা থেকে একটু বের হয়ে আসতে হবে। এখন যেই বীজগুলো দেওয়া হয় অনেক বেশিরভাগই 2টা করে বাচ্চা হচ্ছে অনেক খামার। আমার খামারেই 2 গরু 2টা বাচ্চা আছে, আগের 2টা বাচ্চা বেঁচে গেছে বাট পরে 2টা বাচ্চা নেই। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই ভুলগুলো আমাদের লস হয়। গরু গাভীন অবস্থায় যারা অভিজ্ঞ না তাদের কি ভুল হচ্ছে, গরুর উলান শক্ত হয়ে আছে, সাইড এসে আছে, সে মনে হচ্ছে গরু তো গাভীন, সাইড আসবে কিভাবে, যার জন্য গরুর উলান নষ্ট হয়ে বসে আছে
হুম হয়তো।
হয়। এটার জন্য যারা অভিজ্ঞ লোক আছেন, যারা অভিজ্ঞ খামারি আছেন, তারা একদিন পর পর গরুর বা প্রতিদিনই উচিত উলানটার শেপ দেখা, শেপটা কোনো দিকে বেশি হার্ড হচ্ছে কিনা, এক্সারসাইজ বেশি বড় হয়ে যাচ্ছে কিনা বা শক্ত হচ্ছে কিনা, হাত দিয়ে একটু টাচ করে দেখা। উলান টান দেওয়া লাগে না, দুধ টান দেওয়া দরকার নেই, বাট আপনি ধরলেই বুঝতে পারবেন, কারণ যেটা সাইড আসে সেটা লোহার মতো শক্ত হয়ে যায় আর গরম হয়ে যায়। এই কারণে মোস্ট অফ the খামারে আমি দেখছি ভালো ভালো গরুর উলান নষ্ট হয়ে যায়। এবং যখনই গরু গাভীন হয়েছে, দুধ বন্ধ করছেন, আপনি টিউব দিয়ে দেন ভিতরে, 4টা টিউবের দাম সর্বোচ্চ 600 থেকে 800 টাকা নেবে, আপনার এই গরুটা 3 লাখ টাকা গরু সেফ থাকবে।
হুম
এবং যেটা বললাম যে প্রতি 1-2 দিন পর পর উলানটা একটু চেক করবেন ঠিক আছে কিনা।
আর আমাদের
উলান চেক করার জন্য কোনো মেডিসিন বা কোনো কিছু আছে কিনা?
অ্যাকচুয়ালি গাভীন অবস্থায় কোনো মেডিসিনের কোনো প্রয়োজন হয় না। গাভীন অবস্থাতে উলান বন্ধ, দুধ বন্ধই থাকে। উলানের শেপেই বোঝা যাবে উলানটা ঠিক আছে কিনা, ন্যাচারাল ওয়েতে আছে কিনা। দেখবেন কেউ কোনো উলান এক সাইড বেশি বড় হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে, একটু দেখলেই বুঝতে পারবে যারা অভিজ্ঞ আছে। এটার জন্য বললাম যে কেউ খামার করতে চাইলে ভাই সবার আগে অ্যাটলিস্ট তাকে নিজে জ্ঞান অর্জন করতে হবে। রাখালের উপরে ডিপেন্ডেন্সি থাকা যাবে না। রাখালরা ভালো, ওরা অনেক কাজ করে, কেন ওদের বদনাম করবো, তাদের ছাড়া আমাদের চলবে না। বাট আপনার অভিজ্ঞতা না থাকলে রাখাল আপনাকে অনেক ভুল ভ্রান্ত শিখাতে পারে। যেরকম আপনি যখন একটা খামারে কাজ দেখবেন, আমরা যারা পুরাতন খামারে, আমরা বললাম আর কিছু হোক না, যত কিছু করে যাই না কেন, আমি খামার আগে ঢুকতাম, ঢুকে আগে আমার গরু সবটাকে দেখতাম, কোনো গরুর হাঁটা বসা দেখলে বোঝায় কি হয়েছে, গরুটা কেন কি হয়েছে, কি সমস্যা। আর আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু বলবো আমি, আমাকে অনেক বলছে সিঙ্গেল চারি কেন করেন আপনি গাভীর? সিঙ্গেল চারি করার উদ্দেশ্যে আমার গরুটা যখন অসুস্থ, ওই গরুটা খাওয়াটা খাইনি, আমি খুব দ্রুত বুঝতে পারি। বাট একসাথে 3-4টা গরুকে যদি চারি দিয়ে দেবো, সে খেয়ে ফেললে ওই গরুটা খেলো না, বুঝতে পারি না।
সিঙ্গেল সাইডই থাকতে হবে।
সিঙ্গেল চারি করেন, কম টাকা করেন, আপনি এই প্লাস্টিকের ড্রাম কেটে চারি করেন, আমি বলবো না আপনি সিমেন্ট বালুতে চারি করেন। যদি আপনার নিজের জায়গা হয় তাহলে আপনি সুন্দর করে করেন, আর যদি অন্যের জায়গা ভাড়া নিয়ে করেন, নেভার এভার তার বিগ ইনভেস্টমেন্ট শেডে। আমরা অনেক খামারিরা বুঝি না, অনেক বিগ ইনভেস্টমেন্ট করে ফেলি শেডে, পরে গরু কেনার টাকা থাকে না। এবং এমন জায়গায় খামার করবেন যেখানে ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা আছে, আর যে ল্যান্ডটা নিয়েছেন মিনিমাম 5 to 10 ইয়ার্সের জন্য নিতে পারবেন। এর ছাড়া কোনো খামার ভাড়া জায়গা করতে যাবেন না। আমার বিশেষ করে রিকোয়েস্ট, যারা নতুন খামারে
আসলে ভাড়ার জায়গায় খামার করে তো লাভ করা সম্ভব কি?
না
আপনি হয়তো ভালো করে পারেন নাই।
না না করার কারণে লোভ বেড়ে যায়, বাড়িওয়ালাদের লোভ হয়ে যায়। ভাড়ার জায়গায় যারা আমরা খামার করতে যাই, চিন্তা করি যে ভাই খামার করার জন্য তো আমার কাছে পর্যাপ্ত টাকা নাই, আমি এটা ভাড়া জায়গা নেই। হ্যাঁ, এমন জায়গা নেন যে জায়গাটা আপনি 10 বছর ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, তাইলে আপনি নেন। শুধু শুধু কাছাকাছি চিন্তা করে খামার নিলেন, 3 বছর পর বাড়িওয়ালা আপনাকে উঠাই দিবে। আপনি যে ড্রেনেজ ব্যবস্থা, শেডিং ব্যবস্থা, লাইন টাইন অনেক কিছু ইনভেস্ট করতে হয়। খামার একটা টাকার খেলা না, খামারের টাকাটা বোঝা যায় না। আমরা মনে হয় একটা চালের ঘর করলাম, কটা গরু কিনলাম, হয়ে যায়। আপনার ভালো জায়গা করতে হবে, জেনারেটর লাগবে, একটা আইপিএস লাগবে। বল ভাই জেনারেটর আইপিএস ছাড়া চলে না? না চলে না। কেন চলে না? বৃষ্টির দিনে যখন কারেন্ট থাকে না, আপনার মোটরে পানি উঠাইতে হবে, গরু গোসল করাইতেই হবে, কি দিয়ে উঠাবেন? আপনার জেনারেটর লাগবে। রাতের বারবার কারেন্ট যাচ্ছে, আইপিএস লাগবেই। এবং সিসি ক্যামেরাটা এখনকার প্রয়োজন হচ্ছে খামারিদের জন্য সবচেয়ে important issue, CC camera. CC camera লাগাবেন মোস্ট, এটার কোনো বিকল্প নেই।
আর খামার ম্যানেজমেন্টের মধ্যে অভিজ্ঞ খামার করতে গেলে নিজে আগে অভিজ্ঞ হন, অভিজ্ঞ ডাক্তার রাখেন। যেরকম আমাদের ডক্টর মেহেদী হাসান স্যার আছেন, সে ডক্টর মেহেদী হাসান ভাই অনেক ভালো একজন ডক্টর, তার প্রশংসা করলে শেষ হবে না। সে এই গাভীর জগতে বা এই খামার জগতের জন্য একটা বড় একটা ব্যাপার। রুহুল আমিন স্যারের পরে মেহেদী ভাইকে আমি পাইছি, সত্যি কথা অনেক ভালো মানুষ একজন এবং অনেক সাপোর্টেড। সে ফোনে যে সাপোর্টটা দেয়, অনেক ডাক্তাররা সরাসরি এসে সে সাপোর্টটা আমরা পাই না। মেহেদী ভাইকে আপনার মাধ্যমে একটা রিকোয়েস্ট করতে যাবো যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যে পরিমাণ হাই ল্যাকটেশনের ফ্রিজিয়ান গাভীগুলো পাওয়া যায়, যেটা জাত উন্নয়ন করেছে, যেই ওয়েদারের শেডিংয়ে আমাদের ওয়েদার ওদের চাইতে অনেক বেটার। তো স্যারের কাছে আসলে মেহেদী ভাইয়ের মানে হাত জোর করে আমার রিকোয়েস্ট থাকবে যে সেই জাতের সেক্স সিমেন্সগুলো আমাদের বাংলাদেশে নিয়ে আসা হোক, ভালো জাতের, যেটা দুধ প্রথম ল্যাকটেশনে আমরা 30+ মিল্ক পাই। ঠিক আমি thanks জানাবো, আমি এখন অর্গানাইজেশনের নাম বলতে চাচ্ছি না, বললেও কোনো সমস্যা নাই। আমেরিকান ডেয়ারিকে ম্যানি ম্যানি thanks আমি জানাবো এক খামার হিসাবে, কারণ আমেরিকান ডেয়ারির যে বীজগুলো আমি দিয়েছি আমার খামারে, প্রতিটা গরুরই 20+ দুধ আসছে। এটা আসার আরেকটা কারণ ছিল, আমার প্রতিটা গাভীকে আমি 18 মাস বয়সে যে বীজ দিয়েছি। আমি কোনো গাভীকে 15 মাস, 14 মাস, 12 মাসে দেইনি। কেন দেইনি? একটা বডি গ্রোথ হওয়ার দরকার আছে। যদি আপনি ভালো জাত উন্নয়ন করতে চান তাহলে আপনার উচিত একটা গাভীকে পর্যাপ্ত সময় দেওয়া বকনাটাকে।
প্রিয় দর্শক, একটু বলে রাখি, আমার সামনে বা আমার সামনেই কিন্তু জাবেদ ভাইয়ের খামার থেকে একটা বকনা বিক্রি হয়েছিল 4 লক্ষ টাকা। এক ক্রেতা এসেছিল 3.5 লক্ষ টাকা বলে সে নিয়েই যাবে। মেহেদি ভাই কয় না ভাই, এটা আমি বিক্রি করব না। সে বিক্রি করে নাই তার কাছে 3.5 লক্ষ টাকা। জাস্ট তার একদিন পরে আর এক কাস্টমার আসছে, সেই কাস্টমার সেই বাছুরটা দেখেই, আমি বলতেছিলাম যে ভাই উনি তো 3.5 লাখ টাকা দাম বলে গেছে, দেয় নাই কি, উনি 3.5 লাখ টাকা না, আমি 4 লাখ টাকা দেবো।
উনি আরো চাইলে আরো বেশি দিত।
তাই আরও বেশি ছিল, আরও বেশি দিত।
আমি
সে জোর করে সেই বকনাটা নিয়ে গেল। আসলে সেই বকনাটা ছিল জাবেদ ভাইয়ের নাক সমান উঁচু। আমি ভিডিও করেছিলাম, জাবেদ ভাইয়ের নাক সমান উঁচু ছিল, বিশাল দেহ ছিল মাশাল্লাহ। ওই বকনা বাছুরটা কিন্তু প্রথম বিয়ানেই আমরা খবর পেয়েছিলাম যে 29, 30, 31 এটা পর্যন্ত দুধ হয়েছিল। হ্যাঁ, পরবর্তীতে ওই বকনাটারই খামার ব্যবস্থাপনা ভালো হয় নাই বলে একটা বান নষ্ট হয়ে গেছে। তাই এটাই কিন্তু এই বেশি দুধের গরুর সমস্যা আছে যে একটা বান, হ্যাঁ মানে বেশি দুধ হলে কিন্তু ম্যানেজমেন্টে অনেক ত্রুটি হয়।
বেশি দুধের গরু না, একটা ম্যানেজমেন্ট প্রবলেম, নাথিং ফর। যদি আপনি বলেন যে বেশি দুধ, আমার ঘরে 29-30 লিটার দুধের গাভী ছিল, 32 হয়ে যে ওরই বোন, যেটা আমি 4 লাখ টাকা বিক্রি করছি, তারই বোন আমার ঘরে এবারকার 32 কেজি দুধ দিয়েছে, যেটা আমার ঘাসের মিসম্যানেজমেন্টের জন্য আমার গাভীগুলো লস হয়েছে। আর ওর বোনই 32 লিটার দুধ দিচ্ছে, সমস্যা কেজি, লিটারও না কেজি।
সেকেন্ড ল্যাকটেশনে, ফার্স্ট ল্যাকটেশন 25 লিটার্স। তো ফ্যাক্ট হচ্ছে, হ্যাঁ
ওই 25-26 আমরা একবার গেছিলাম তো, তাই আপনার ওই যে টালি খাতা দেখে আসছিলাম, তাহলে আমাদের 25-26, একদিন আমরা দেখছিলাম 26, সেটাই তো গেছিলো যে ওইটা 29, এটা 26।
হ্যাঁ হুম।
হ্যাঁ,
তো বিষয়গুলো হচ্ছে যে আপনাকে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, গরুকে পরিচর্যা করতে হবে, গরুর সম্বন্ধে বুঝতে হবে।
গরুর ভাষা বুঝতে হবে, তাই না?
রাইট।
গরুর ভাষা বুঝতে হবে। এবং আমি একটা জিনিস দেখছি কিন্তু, খামারি যদি গরুর ভাষা বোঝে, গরু কিন্তু খামারির ভাষা বোঝে, তাই না? খামারি আর রাখাল, রাখাল আছে, রাখালের দিকে কিন্তু গরু মাথা উঁচু করে আগায় দেয় না, দেয় কিন্তু খামারির দেয়। যে এই খামারি আসে কথা বলে, গরু কিন্তু মুখটা বের বের করে দেয়। এমনকি খামারির বাচ্চা ছেলে মেয়েরা যদি আসে, তারাও তাদের কাছেও কিন্তু এই খামারের যে বাচ্চা আছে, গাভী আছে, বড় ষাঁড় আছে, তারাও কিন্তু মাথা দিয়ে কিন্তু ওই খামারির বাচ্চার কাছে যে মিশে যায়। কিভাবে বলেন তো এটা?
এটা হচ্ছে ভাই প্রাণী জগৎ বলো সবকিছু আদরের উপরে। ওরা বিশ্বাস করে আমাদেরকে এবং ভালোবাসে। বিশ্বাসের জায়গাটা কেমন, যেমন রাখাল কিছু হলে টাস করে বাড়ি মারে, একটা খামারি বা একটা মালিক কোনোদিন ওকে মারে না। স্যার আমরা সারা বছর আমরা খাওয়াই, গোসল করাই, এত কিছু, স্যার আপনি ডাকলে আপনার কথা শোনে। তাই বললাম দেখো ওর ভালোবাসাটা ও বুঝে যে আমি ওকে কি ভালোবাসি।
না, এখন জাভেদ ভাই আমার লাস্ট আপনি 1 মিনিট আমাকে বলেন যে একজন খামারি খামার ব্যবস্থাপনায় কি কি করতেই হবে, না করলে সে ধরা খেয়ে যাবে।
খামার ব্যবস্থার মধ্যে প্রথম কাজ হচ্ছে তাকে নিজে অভিজ্ঞ হতে হবে, ফার্স্ট ওয়ার্ড। সেকেন্ড ওয়ার্ড হচ্ছে ভালো রাখাল, তৃতীয় হচ্ছে ভালো ডক্টর। এই তিনটা সমন্বয় করতে হবে এবং যেই গরুর জাত নির্ণয় করতে হবে তাকে পারফেক্টলি ভাবে, এবং জেনে শুনে গরু, ভালো গরু কিনতে হবে। এখন আপনি অভিজ্ঞতা আছে, ভালো ডাক্তার আছে, রাখলে আপনার গরু কিনলেন, দুধ দিচ্ছে কম, ফুড কস্ট তো আর মিনিমাইজ হবে না, ফুড কস্ট অনেক হাই টুডে। That's why আমি বলবো যে আপনি ভালো ল্যাকটেশনে গরু কিনে, যেটা 20+ দুধ হলে আপনার খামার টিকবে। 20-এর নিচে কোনো গরুর খামার যদি এখন গরু কিনে, সেই গরু টিকবে না খামারে, কারণ ধ্বংস হয়ে যাবে। কারণ এখন ভুসির দাম অনেক বেশি, ইলেকট্রিসিটি বিল অনেক হাই প্রাইস, রাখালের বিল অনেক হাই। তো আপনি সমন্বয় করবেন কি করে? আর আপনাকে বাই প্রোডাক্টে যেতে, আর নিজের দুধ, ও আরেকটা সবচেয়ে বড় বিষয়, আপনি খামার করবেন, নিজের দুধ নিজে বিক্রি করার ব্যবস্থা রাখবেন, তাহলে দুধের খামার দেন। ওই দুধের মিষ্টির দোকানদারদের কাছে, পাইকারদের কাছে দুধ বেচে খামার বন্ধ করতে হবে আপনাকে। এটা সবচেয়ে বড় ফার্স্ট ম্যানেজমেন্ট হচ্ছে আপনি একটা গরু কিনেন, এই 20 কেজি দুধ আগে বিক্রি করেন। আপনার 30 কেজি দুধ তৈরি হয়েছে মার্কেট, আপনি আরেকটা গরু কিনেন। আপনার 50 কেজি দুধ তৈরি হয়েছে, আপনি আরেকটা গরু কিনেন। একবার 10টা গরু কেনার কোনো দরকার নেই, দুইটা গরু কিনেন। এই 40 কেজি দুধ বিক্রি করেন মার্কেটে, নিজের মার্কেট নিজে ডেভেলপ করেন, নিজের একটা দোকান দেন, নিজের নাম দিয়ে একটা দোকান দেন, নিজে দুধ বিক্রি করেন। ওই আপনি মনে করেন আপনি যাবেন না, খামার করে রাখছেন, খামার 2 দিনও টিকবেন। পরে বলবেন ভাই ইউটিউব দেখে লস হয়েছে। ইউটিউব দেখে লস হয় না, আমরা নিজেরা মিসম্যানেজমেন্ট করে লস করি। আর সবসময় আমি বলবো যে এখন যারা খামার করতে চাচ্ছেন, নিজে সময় দিতে বলে খামার করেন, কাউকে বিশ্বাস করেন।
জাভেদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান সময়টা আমাদের দিলেন। পুরো 22 মিনিট ধরে টানা আমরা কথা বললাম, খুব ভালো লাগছে। আমি এনে এডিটে কিন্তু কোনো কিছু কাটতে পারবো না, কোনো কিছু বাদ দিতে পারবো না।
না
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সকল খামারি ভাইদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।